মানে দুবাইয়ের শেখদের মানে শেখের কোনো ছেলেকে যদি বিয়ে করেন বা সম্প্রাবেন
এখন তো সবাইকে তো বিয়ে করা সম্ভব না, তাই না? আমি কি সবাইকে বিয়ে করতে পারবো? এখন হ্যাঁ, অনেকে আমাকে লিখছে যে আপুকে আমার ক্রাশ লাগে, এই লাগে সেই লাগে, মানে স্পেশালি ছেলেরা দেখি খুব ভালো ভালো মানে প্রশংসা করছে, মেয়েরা একটু জেলাস, মেয়েরাই দেখি বেশি ব্যাড কমেন্ট করে। তো ভালো, বিষয়টা ভালো লাগে, মানুষ ক্রাশ বললে খারাপ লাগার কিছু নেই। জামা গিফট পাইলে কি কোনো অভিযান চলা উচিত?
আপনি অনেক কিছু অনেক কিছু গিফট গিফট বলেন, ফোন ফোন ব্রেসলাইট বলেন, সবকিছু আপনি গিফট করেন।
জামা কাপড় জামা নিয়ে বিক্রি করতে পারবে? তাহলে আমি এনে দিচ্ছি। না না, আমার কাছে আমার যা ফোন, এই যে দুটো ফোন দেখাই যায়, এর বাইরে কি সব থেকে লাক্সারি করে সেটা বলিনি। আমি বলেছি আমি যেটা ইউজ করি একটু লাক্সারি হয়, ব্র্যান্ডের জিনিস হয়। সব থেকে লাক্সারি আমি কীভাবে ইউজ করবো? লাইক এলভি, লুই ভুইটনের একটা ব্যাগ আমি সেদিন দেখলাম দুবাইতে যে যে আশি লাখ টাকা, একটা দেখলাম দুই লাখ টাকা, সরি আশি লাখ টাকা, দেখলাম দুই কোটি টাকা। সো আমি কীভাবে এগুলো ইউজ করবো? বা আমাকে গিফটও মনে হয় না এত এক্সপেন্সিভ গিফট এখনও কেউ দিবে। যদি দুবাইয়ের কোনো মানে শেখ, মানে লাইক কী বলে এটাকে, দুবাইয়ের বাদশার ছেলে মেয়ে হলে বিয়ে করলে তারা হয়তো আমাকে দিতে পারে। কত সত্তর আশি হাজার হতে পারে। এটা ইয়ে আছে, আপনার নেটে সার্চ দেন, ভার্সাসিতে দেখতে পারবেন, সেম শার্টই আছে।
দুবাইদের ছেলেরা দিবে, মানে সেই স্বপ্নটা আছে কিনা আমি একটু আপনার কাছে আসলে জানতে চাই।
না, দিলে তো অবশ্যই নিব, কেন দিবেন নিব না? গিফট তো খারাপ কিছু না, গিফট তো আমি নিবই।
রিলেশন তবে
তারা নাকি ওই ফ্যামিলির জন্য, রয়্যাল ফ্যামিলির জন্য তারা এক্সক্লুসিভ জিনিস বানায়, আমি সেটা বলেছি, আমি দেখে এসেছিলাম, তারা রয়্যাল ফ্যামিলির জন্য এক্সক্লুসিভ গিফট বানায়, মানে জিনিস বানায়। তো আমার তো শখ আছে ওরকম একটা গিফট আমি ইউজ করি যদি আমাকে কেউ দেয়, কিন্তু আমার তো ক্ষমতা নেই ওটা আমি কিনতে পারবো, আমি এত টাকা তো ইনকাম করি না।
দেশের দেশের অনেক।